পালিয়ে গিয়ে আওয়ামী লীগকেও কবর দিয়ে গেছে শেখ হাসিনা। কফিনে বন্দী হয়ে পড়া সেই দলটাকে বাঁচিয়ে তুলতে উঠে পড়ে লেগেছে একটি মহল। নিঃশেষ হতে যাওয়া সেই দলটাকেই কারা আবারও সক্রিয় করতে চাইছে, কেনই বা তাদের এই দৌড়ঝাঁপ? বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। আওয়ামী লীগকে পুনরায় শক্তিশালী করার জন্য উঠে পড়ে লেগেছে ভারত। মোদী সরকার তাদের থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে একটি গোপন বৈঠক করেছে। বৈঠকে আলোচনা হয়েছে বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগকে কিভাবে সক্রিয় করা যাবে। ভারতের ধারণা, বিএনপি ক্ষমতায় আসলে তারা জনপ্রিয়তা হারাবে, যার ফলে জনগণের সমর্থন আবার আওয়ামী লীগের দিকে ফিরে আসবে। বৈঠকে আওয়ামী লীগের সংস্কার এবং আসন্ন নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়েছে। এছাড়াও ভারতীয় অরাজনৈতিক বন্ধুদের পরামর্শ নেওয়ার প্রস্তাবও এসেছে, যাতে আওয়ামী লীগের পুনর্বাসন পরিকল্পনা সফলভাবে বাস্তবায়ন করা যায়। পালিয়ে যাওয়া আওয়ামী লীগের প্রধান থেকে শুরু করে অনেকেই বর্তমানে ভারতে অবস্থান করছে, বিভিন্ন ষড়যন্ত্র করে দেশকে করছে অস্থিতিশীল। সংখ্যালঘুদের উস্কানি, গার্মেন্টসগুলোতে আন্দোলন কিংবা ফ্যাক্টরি পুড়িয়ে এমন কোনো রাস্তা বাদ নেই যার মাধ্যমে বর্তমান সরকারের উপর মানুষের আস্থা উঠে যায়, আসে নতুন ক্ষমতা। পরবর্তীতে তাদের হটিয়েই আওয়ামী লীগকে আনার পরিকল্পনা। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।